চেষ্টা করেছে কিন্তু বিএনপি যখন করতে চেয়েছে এটি বিএনপি যখন সেখানে সেখানে সরাতে চেয়েছে তখন আমাদের কাউকে কিন্তু পাশে পায় নাই এই পনেরো বছর ধরে সংগ্রামরত তারপর হচ্ছে বিভিন্নভাবে মজলুম দলটা কিভাবে এনসিপির সবচেয়ে বড় প্রতিপক্ষতে পরিণত হলো তারা কথাই কথাই বিএমপিকে স্লেশ করে বিএমপি পারে নাই বালু ট্রাক সরাতে পারে না দৌরানি ডেট আগে যদি দিতেন তাহলে এতদিনে ওরা পলায় যেত এগুলি বিএমপিকে কেন শুনতে হইতেছে মানে বিএমপির অপরাধ থাকে এবং সেটা কি আজকে থেকে না প্রথম দিন থেকে এবং বিএমপির অপরাধ আমি সরাসরি দেখি যে বিএমপিটা নির্বাচন চায় এবং নির্বাচন করে এটা দেখতে চায় যে কারা আসলে কটটুক দিতে পারে আপনি যদি আমাদের একটু বলতেন এই গণ পাঁচই আগস্টের পরে কিন্তু প্রত্যেকটা ফ্যাসিবাদ বিরোধী শক্তি যার যার ব্যানারে ফেরত গেছে এখন যখন গণঅভ্যুত্থানটা নিয়ে প্রশ্ন ওঠে গণঅভ্যুত্থানের ভাগীদার নিয়ে প্রশ্ন ওঠে সবাইকে কিন্তু সমান তার সেটার অংশীদার তারা দাবি করে খুব ভালো কথা কিন্তু যখন ব্যর্থতা বা কোন ধরনের জবাবদিহিতার মধ্যে পড়তে হয় তখন কিন্তু শুধু ছাত্র তরুণদেরকে পড়তে হয় বা এই গুটি কয়েক ছাত্র ছাত্রকে ধরে পড়তে হয় যে এবং এই শত্রু বা তারা পনেরো বছরে কিছু পারে না এই কথাটা কিন্তু শুধু ছাত্র তরুণদের পক্ষ থেকে যায় না জনগণের পক্ষ থেকেও যায় আপনি যদি আপনাদের এই নিচে দেখেন কখনো যদি এখানে কিন্তু যারা যাদের প্রকৃত অর্থে যাদের অ্যাকাউন্ট আছে এরকম অনেক মানুষ কিন্তু খুব সুন্দর সুন্দর কথা লেখে এবং কাউকে অ্যাটাক করে না খুব গঠনমূলক ভাবেই কিন্তু লেখে এটা থেকে কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারবেন এবং আশেপাশের মানুষ থেকেও বুঝতে পারবেন যে অত 15 বছরে একটা যোগ্য বিরোধী দল হওয়ার ব্যর্থতা কিন্তু এদেশকে দেশকে একটা সফল বিরোধী দল হওয়ার ব্যর্থতা কিন্তু এই দেশকে ডুবিয়েছে এটা শুধু ছাত্র জনতা হিসাবে আমরা যে বলি যে বা এনসিপি এই নতুন করে যে এটা বলে ব্যাপারটা টানা আরেকটা বিষয় হচ্ছে এই শত্রু বা এই মুখমুখি দাকারানোর ব্যাপারটা কিন্তু এক দিক থেকে না আপনি দেখবেন এই যে কিছুদিন আগে এক টক শোতে আমার এক সমালোচক বলছেন আমি নব্বই সালের গণ একটা কথা বলছিলাম উনি বলছেন নব্বই সালে তোমার বয়স কত ছিল বেআব অপরিপক্ক আদব কায়দা জানে না তোমাদের বয়সে মানে এক একজনের আমাদের রাজনৈতিক জীবন বা রাজনৈতিক পথ চলা তোমাদের বয়সের বেশি এই যে খাটো করে দেখা এই যে হেও করে দেখা তো এটার প্রতিক্রিয়াতেও কিন্তু কিছু কথা চলে আসে না ডক্টর জাবেদ ডক্টর জাবেদ ডক্টর জাবেদ আসে আমরা মানে আমরা একটু আমার মানে আমার ব্যাথা তো আমি প্রশ্নটা আসলে বুঝতে পারছি কি না আমি জানি না আমার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপি গত 13 বছর ধরে এক্সপিসIFICALLY বললে যে 2012 সালের পর থেকে বিএনপি এই একটা সরকারের কাছে একটা দাবি জানায় আসতেছে দরকার হলে সরকারকে বলতেছে কখনো একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলতে এবং এটার মধ্যে কিন্তু বিএনপি কোনোদিন কোনো আড়াল নিতে পারে নাই বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই বিএনপি কে রাজনীতিটা করতে হইছে বিএনপির কথা বললেই শেখ হাসিনার এগেনস্টে কথা বলেই বিএনপি রাজনীতি করতে তার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম যত কিছু করছে চা খাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফেসি আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে অনেক জায়গার পরে সেই সময় তাদেরকে আমরা মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দেখছি তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি এবং আমরা দেখছি যে তারা নানা ভাবে নানা ধরনের আরাল নিচ্ছেন বিএনপি কি কিন্তু বিএনপি সুযোগটা পায় না আমার প্রশ্নটা হচ্ছে যেই বিএনপি এত ত্যাগ করলো এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া এবং ইলেকশন যাওয়ার পর পর থেকে বিএনপি কে কি শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন আমি ছোট করে একটু বলি আমার ইয়া মাফ করবেন আপনাদের কাছে শুনতে হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে আওয়ামী লীগ দিয়া বিএনপি নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একশো ভাগের একবার বাংলাদেশে কেউ হয় নাই এরপরও বিএনপি কেমনে শত্রু হইল এনসিপির

রাজনৈতিক একটা চালের এটা বা তাদের কি বলবো আমি পরিকল্পনার ভুল বলবো যে তারা সবসময় আপনি কর্তৃত্বে একক হাতে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের একটা ইট পাতা যে হাসিনার কথা ছাড়া বা স্বৈর শাসকের কথা ছাড়া চলতো না বা মানুষকে সম্পৃক্ত করার যে রাজনীতি এটা তো বিএনপি করতে ব্যর্থ হয়েছে এবং জনগণের কথা না বলে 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 এই যে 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 তারা সব গণভোট অসম্ভব বলছে যে যেসবে আমরা জনগণকে সম্পৃক্ত করতে চাচ্ছে বিএনপি আবার সেসব জায়গায় জনগণকে দূরে খেলে দিয়ে আবার নির্বাচনের কথা বলছে এখানে কিন্তু আপনি দেখেন তারা কিন্তু আবার জনগণকে নিজদের থেকে দূরে সরাচ্ছে জনগণ কিন্তু তাদেরকে চাচ্ছে এবং তারা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল তারা নিজ জাতীয় রাজনৈতিক দল আপনি নিজেই বলছেন যে তারা সব সময় সুষ্ঠু নির্বাচন চেয়েছে একটা দেশে গণতন্ত্রে শুধু সুষ্ঠু নির্বাচন একমাত্র শুধু সুষ্ঠু নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কি রকম এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর এই যে এই নির্বাচন কমিশনারগুলা বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তাদের মুঞ্চি সভাগুলা ইশের উপর দাঁড়িয়েছে আইনস্টাইনখানা বাহিনী পুলিশ র‍্যাপ প্রত্যেকটা গেন্ডা বাহিনী কিসের উপর দাঁড়িয়ে আছে এগুলো সংস্কারের কথা এগুলো বিরুদ্ধে কথা প্রত্যেক সবসময়ে তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে পরিবর্তন করা হবে এইটুক কিন্তু স্পেসিফিক্যালি উপায়টা কি পথটা কি তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না যেটা ছাত্র জনতা বা এখন পরবর্তীতে হয়েছে হয় আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সব সময় কিন্তু এটা একটু বাংলাদেশের ইতিহাসে প্রথম না একটা দিয়ে শুরু হয়েছিল কিন্তু এই পুঞ্জীভূত যে সৌর শাসকের পনেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ সেটা কিন্তু প্রকাশিত হয়েছে একটা সিস্টেম একটা ধাপ পেরিয়ে কিন্তু সে দিকে গিয়েছে এবং আমি বিএনপি আমি একটু বলি এবং বিএনপি যে এই শত্রু মনে করা না আমরা কিন্তু চাচ্ছি বিএনপি জাতীয় ঐক্যমত্য নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্য মতে পৌঁছাই সংস্কারের বিষয়ে যে মৌলিক কিছু সংস্কার হোক তারপর নির্বাচন যে দুইটা টাইম লাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ করবে এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে নেই আমরা প্রশ্নটি এমন ভাবে করতে চাই যে একই বিষয় কি এনসিপির জন্য সত্য না এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে জাবিন আপনি শুনছেন কিনা আমি জানি না মনিয়াপা শুনছেন কিনা আমি জানি না আমি তো শুনছি এনসিপির পরিচয়তে স্থানীয় পর্যায়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে বহু লোক বহুভাবে এনসিপির পরিচয় দিয়ে সামান্য পরিচয় দিয়ে আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে করছে এইটা আপনি কি কিভাবে দেখেন এটা বিএনপির মানে বিএনপির কি প্রবলেম সেটা নিয়ে এনসিপির বিবৃতি দেওয়ার কারণ কি মানে এইটা এটা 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 আপনি কি আসলে কি হয় দেখেন আসলে বিএনপির কারো দ্বারা যদি কেউ আক্রান্ত হয় সে আইনের ব্যবস্থা নিতে পারে আপনারা একটি রাজনৈতিক দল হয়ে আরেকটি রাজনৈতিক দলের কোথায় নিয়ন্ত্রণ আছে কোথায় নিয়ন্ত্রণ নাই সেটি বলার কারণ কি আসলে আগে প্রথম আলোর একটা জরিপ আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যেখানে সাতই আগস্ট দুই থেকে আহ মার্চ দুই পর্যন্ত একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের অপরাধের একটা তালিকা যেখানে আর্থিক এবং মৌখিক সহিংসতা মানে হুমকি চাঁদাবাজি শারীরিক রেকর্ড ছিল মানে সংঘর্ষ সেটা চারশো আটা এবং মৃত্যু সত্তরটা এবং এছাড়াও আপনারা জানেন যে হাতিয়াই আমাদের হান্নান মাসুদের উপর সংঘর্ষ হামলা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি যে বললেন এনসিপির অসংখ্য প্রতিনিধি করছে আমাদের কিন্তু এনসিপির একটা আহ্বায়ক কমিটি ছাড়া আর কোনো জায়গায় আমাদের নাগরিক কমিটির বিভিন্ন কমিটি ছিল কিন্তু কোন জায়গায় এখনো প্রতিনিধি দেওয়া হয় নাই তো যারা অপরাধ করছেন বা যারা এই নাম ভাঙিয়ে সমন্বয়ক নাম ভাঙিয়ে বা এখানকার আহ্বায়ক নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছেন তাদের কিন্তু গ্রেফতারও হচ্ছেন এবং আহ তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে

আমাকে একটু শেষ করতে দেন যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে যিনি কথা বললে ওই কথাটাই মানে বেদবাক্য হবে আমরা সবাই কিন্তু এখানে যেহেতু একটা এটা একটা কালেকটিভ নেতৃত্বের একটা দল এবং সবাই আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি গণমাধ্যমের সাথে কথা বলছি আমরা বারবার বলেছি যে এই তারা যে পাল্টা পাল্টি বক্তব্য দিয়েছে ফেসবুকে এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত একটা পোস্ট এবং তারা সেভাবে সেটা হ্যান্ডেল করেছে আমি আরো বলি যে আপনি আমাকে যেটা যে কথাটা শেষ করতে দিলেন না তো এই যে বিভিন্ন জায়গায় যে তাদের এই সহিংসতা এবং তাদের যে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ নাই এটা স্বয়ং তাদের দলের যে তারেক রহমান সাহেব উনি নিজেও কিছুদিন আগে এই দু একদিন আগে ঈদের আগে একটা বক্তব্যে বলেছেন যে যারা এরকম করছেন তাদেরকে উনি ডিজন করেন বা টানতে পারেন না এটা প্রমাণিত যে তাদের স্থানীয় পর্যায়ে তাদের এটার নাই কন্ট্রোলটা নাই এবং নিজে উনি এই কথা স্বীকার করেছেন আর আমাদের দলের সাথে যে আপনারা বেনফিট তুলনা করছেন এটা এই কারণে আমি বলবো যে আমরা এখনো সাংগঠনিকভাবে ওভাবে বিস্তার লাভ করিনি নতুন একটা রাজনৈতিক দলে অনেকেই কিন্তু শেল্টার নিতে চাইবে বা নাম ভাঙিয়ে এটা করতে চাইবে কারণ এই যে এই গুলো কিন্তু এই এক মাস আগে আমরাই সে নতুন করে তৈরি করি নাই বরং এই পুরনো রাজনৈতিক অপরসংস্থتين মধ্যে আমরা এসেই জন্ম নিয়েছি সো এখন আমাদের উপর দায়িত্ব এসব রাজনৈতিক অপসংস্কৃতি পরিষ্কার করা এবং ফেরিস্তার মতো বিহেভ করা সো আমরা কিন্তু অথবা আপনাদের দায়িত্ব হচ্ছে ওই সংস্কৃতিটা বেশি করে করা একটু খাদ্য আমি শেষ করি ওই সংস্কৃতি বেশি করে না ওই সংস্কৃতির বিরুদ্ধে কথা বলা আমরা এই রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধেই কথা বলতে চাই এবং এবং এটা শুধু বিরুদ্ধে কথা বলা না আমরা এটা চর্চাটাও করতে চাই এবং আপনি যখন বলেন যে গণ অভ্যুত্থান বা আপনারা যখন বলেন যে গণ এই বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল ছাত্রদের ডাকে হয় নাই এটা গত পনেরো বছর বিএনপি নির্যাতিত হয়েছে এটা যেমন সত্য গণ চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে বিএনপি সেই ব্যানারে এসে আন্দোলনে অংশ নিয়েছে সেটাও সমান পরিমাণ সত্য এখানে এটা অস্বীকার করে কোন পায় নাই ঠিক একই ভাবে গণ অভ্যুত্থানে যেভাবে সবাই হকদার এই রাজনৈতিক অপসংস্কৃতি দূর করার দায়িত্ব এক মাস আগে জন্ম নেওয়া একটা দলের যেরকম দায়িত্ব সাতচল্লিশ বছর আগে জন্ম নেওয়া একটা দলের দায়িত্ব আমরা শুধু একটা বিবৃতি দেয় নাই দেখে আপনি আমাদেরকে প্রশ্ন করেন একটা বিবৃতি আপনার কথা শেষ হলে আমি একটু বলি মানে এটা কথা শুনলে আপনি আপনি তো বলে যাচ্ছেন এত সুন্দর চমৎকার কথা বলেন আপনি আপনাকে শুনতে খুব ভালো লাগতেছে কিন্তু আপনি যদি আমাকে একটু সময় দিতেন জি বলেন আপনি বলতেছেন একটা বিবৃতির কথা আপ আপনি একটু খেয়াল করে দেখেন আপনারা ফাইভ স্টার হোটেল ইফতারি করলেন কে আপনাদের ডাউন করলেন থেকে গাড়িতে এটা আপনারা বিবৃতিতে দিতে পারেন নাই আপনারা কেন হাস্তাদুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার মন দিয়ে কিন্তু কোন একটা দলগত অবস্থান আপনারা জানান নাই আপনারা বিবৃতি দেন এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন যারা নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি এগুলি ব্যাপারে আমরা কোনো বিবৃতি পাই নাই আনফর্চুনেটলি টকশো থেকে আপনি কথা কইলেন এখন আপনার কথাটা আমরা শুনবো নাকি আপনার একটা পার্টির বিবৃতি আশা করবো আপনি নতুন যদি বন্দোবস্তের কথা বলতেছেন একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাত এনসিপির সাথে জামায়াতের কি তফাত কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাত করতেছেন আরেকটা জায়গা দিয়ে অপসংস্কৃতি বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতি দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপার বিবৃতি দিয়ে দায় ভাবে ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি শুধু বাংলাদেশে কোন রাজনৈতিক দলের এই গত তিপ্পান্ন বছরে রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায় না এবং আমরা জন্ম নেয়ার আগে থেকেই এই আলোচনা আপনি যে এক মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা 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 রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছ ভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক করে নাই তারা কি নাই আর্থিক প্রতিপত্তি নাই বিভিন্ন জেলায় এটা তো আমার আপনি অনেক অভিজ্ঞ আপনি অনেক বছরের আপনার আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে কিভাবে যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে বিবৃতি দিয়ে কিন্তু এখান থেকে দায় সারা আমরা মুক্তি দিতে পারবো না এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায় এবং এই ইস্টার ইস্টারের কথা এবং রূপায়ণ চাওয়ারের অর্থের কথা আমরা বারবার বলেছি সেটা টকশো অন্যতম মাধ্যম বাংলাদেশের কি অসুবিধা আপনাদের বিপিতে কি অসুবিধা